আসসালামু আলাইকুম, আমি Dr Raihan Rabbi. তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমাদের কাছে কিছু রোগী আসে, তারা বলে থাকে যে তাদের চোখে ফরেন বডি সেন্সেশন হয়, কোনো কিছু পড়েছে এরকম মনে হয়, খচখচ করে, জ্বালাপোড়া করে। তারা ড্রপ দেয়, ড্রপ ইউজ করার পরেও চোখের এই খচখচ ভাবটি দূর হয় না। অনেক সময় আমরা পেয়ে থাকি যে এই যে তাদের যে খচখচ করতেছে, এটার একটা প্রধান কারণ হচ্ছে যে চোখের ভিতরে ছোট ছোট পাথরের মতো কিছু তৈরি হয়, যেটাকে conjunctival concreation বলে। তো কনক্রিয়েশন মূলত এপিথেলিয়াল সেল আমাদের চোখে রয়েছে, সেখানে অ্যাকুমুলেশন হয় এবং আমাদের একটা চোখের গ্ল্যান্ড রয়েছে হেনলি, এখানে দেখা যায় যে কিছু ডিসফাংশনের কারণে এটা তৈরি হতে পারে। তো কনজাংটিভাল কনজে কনক্রিয়েশনে এরকম একটা চিত্র ঠিক পাওয়া যায়। এই যে এরকম আমাদের চোখের ভিতরে conjunctival concreation, চোখের ভিতরে এরকম সাদা ছোট ছোট দানার মতো, ছোট ছোট পাথরের মতো ফরেন বডি সেন্সেশন হয়, এগুলো পাথরের মতো জমা হয়, অ্যাকুমুলেশন হয়ে যায় এই অংশটিতে, ফলে এরকম সাদা পাথরের মতো দেখা যায়। এই জন্য দেখা যায় যে অনেকের চোখ খচখচ করে, জ্বালা পোড়া করে। অনেক সময় দেখা যায় যে তাদেরকে সিম্পল অ্যানাস্থেশিয়ার মাধ্যমে চোখের এই কনক্রিয়েশনগুলো রিমুভ করে দেওয়া হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের কিছু আর্টিফিশিয়াল টিয়ার দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। দেওয়ার পরে আস্তে আস্তে একটা পর্যায়ে আসলে তখন রিমুভ করা হয়। তো চোখে যদি কারো ফরেন বডি সেন্সেশন থাকে, খচখচ করা, জ্বালা পোড়া থাকে, তাহলে অবশ্যই অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যোগাযোগ করবেন, দেখবেন যে এটা কনজাংটিভাল কোনো কনক্রিয়েশনের কারণে এরকম হয়েছে কি না। আর হয়ে থাকলে অবশ্যই চিকিৎসা গ্রহণ করবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।